সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজকে আপনারা তো আপনারা দেখতে চলেছেন প্যান্ডেল কতদূর গেল এবং লাইটিংয়ের কি অবস্থা, কতদূর এগোলো। মোটামুটি প্রস্তুতি পর্ব শেষের মুখে। আর কিন্তু আজকে শুক্রবার, আর দুদিন বাকি, মোটামুটি আমাদের কাছে আর একদিন বাকি। তো চলুন তাহলে পুরো ভিডিওটা একসঙ্গে শুরু করা যাক। আপনাদেরকে দেখাচ্ছি যে শ্যামরূপী বা মাঠকালীতলা দেখতে পাচ্ছেন প্যান্ডেল কিন্তু হয়ে গেছে, আমি দেখাবো। তো প্যান্ডেলের কাজ শেষ, লাইটিংও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে ঝাড়বাতি। এখানে কিন্তু চারটি ঝাড়বাতি দেওয়া হয়েছে, ঠিক আছে, চারটে ঝাড়বাতি দেওয়া হয়েছে। আর শ্যামরূপী মায়ের কাছে আসতে গেলে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু লাইটে দিয়ে কারুকার্য করা হয়েছে এবং লাইট দিয়ে সাজানো হয়েছে। এটা কিন্তু আশ্রম সে বড় পাচানি অর্থাৎ বেলবুড়ি টুঙিবুড়ি। তো এইদিকে পুকুরের পাড়, তারপরে দেখতে পাচ্ছেন যে লাইটিংয়ের কাজ শেষ, এখানে মহাদেবের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে কিন্তু বড় একটি গেট করা হয়েছে লাইটের। আর এইদিকে কিন্তু লাইট দেওয়া হবে, আজকে বা কালকের মধ্যে হয়ে যাবে, তো তাই বাঁশ পোতা হয়েছে। এবার কিন্তু আমরা টুঙি বুড়িতলায় যাচ্ছি। তো চলুন, এখানে কিন্তু নীল সাদা কাপড় দেওয়া হয়েছে। তো দুটি ঝাড়বাতি বড় বড় আছে এবং চারটি ছোট ছোট আছে ঝাড়বাতি। মায়ের চক্ষুদান কিন্তু সম্পূর্ণ হয়েছে। কিন্তু টুঙ্গিবুড়ি মন্দির, আর এইদিকেও কিন্তু রক্ষাকালীতলা যাওয়া হয়, এইদিকে জুম করে যেখানে দেখাচ্ছি। আর এইদিকে কিন্তু বাঁশপুকুরের গেট, এখানে কিন্তু ভূতের যেগুলো ভূত থাকে সেগুলো কিন্তু এখানে বসানো হবে। আর এইদিকে কিন্তু তিন কালীতলা যাওয়া যায়। তো এইদিকে সোজাই হচ্ছে তিন কালীতলা, এখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে। তো এইদিকে হচ্ছে তিন কালীতলা।
আর এইদিকে কিন্তু বেলবুড়ি। তো আমরা আছি বেলকালীতলায়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মায়ের চোখ ফোটানো হয়ে গিয়েছে। এটা কিন্তু হচ্ছে ধর্মপুরী, ভেতরে আছে মা বেলবুড়ি। প্যান্ডেলের কাজ কিন্তু অসম্ভব সুন্দর করা হয়েছে। লাইটের ভিডিও যখন দেবো তখন কিন্তু কেমন জ্বলছে লাইট সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু ঝাড়বাতি দেওয়া হয়েছে, মাঝখানে একটি আছে, এইদিকে তিনটে আর এইদিকেও তিনটে, ছটা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় একটি গেট করা হয়, প্রত্যেক বছরই করা হয়, এবছরও কিন্তু ব্যতিক্রম নয়, এখানেও করা হয়েছে। এখানে কিন্তু ভূত আছে, এবছর লাগানো হবে একটি কিন্তু নতুনত্ব একটা হনুমানের মূর্তি আছে। চলুন আমরা কুলতলার দিকে রওনা দিলাম। তো এখানে কিন্তু প্যান্ডেলের কাজ শেষ, এখানে লাইটিংয়ের কাজ চলছে। দেখতে পাচ্ছেন যে পুরোপুরি কাজ কিন্তু শেষ হয়ে গিয়েছে। এবার ফিনিশিংয়ের কাজ কিছুটা বাকি আছে, বাদ বাকি কিন্তু সবই মোটামুটি শেষ। তো এই মুহূর্তে দেখালাম, আর পরের দিন কিন্তু লাইটিংয়ের ভিডিওটা দেবো, একটা একটা করে দিচ্ছি। তো তো চলুন দেখতে থাকুন পুরো।
জলের অসুবিধা না হওয়ার জন্য কিন্তু এখানে ট্যাঙ্কির ব্যবস্থা করা হয়েছে। চলে এসেই এইদিকে কিন্তু বড় মায়ের মন্দির, আর এইদিকে কিন্তু লাইটিংয়ের গেট আছে। এইদিকে কিন্তু বড় পাঁচানি, ছোটো পাঁচানি, রক্ষাকালীতলা যাওয়া যায়। চলুন এইদিকে নিয়ে যাই। তো একেবারে কিন্তু দিন করে দেওয়া হবে, এটা লাইটের ভিডিও যখন দেবো তখন আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু একটি লাইটের গেট বসবে। আর সামনে দেখতে পাচ্ছেন এটি কিন্তু এখান থেকে বড় পাঁচানির শুরু লাইটের গেট। তো মেলাও কিন্তু বসতে শুরু করে দিয়েছে। বড় পাঁচানির আন্ডারে পড়ছে। দেখতে পাচ্ছেন মেলার বাঁধার কাজ চলছে। তো রাতের বেলায় কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, সেটি কিন্তু আমি পরের দিন দেবো, অর্থাৎ শনিবারে। তো আজকে এগুলো দেখুন। আর এখানেই শেষ হচ্ছে বড় পাঁচানি লাইটের গেট, আর তারপরেই কিন্তু রক্ষাকালীতলার লাইটের গেট শুরু হয়ে যাচ্ছে। যেখানেই শেষ সেখানে কিন্তু শুরু। পরপর আপনারা সেটি দেখতেই পাচ্ছেন। এবং বড় একটি লাইটের গেটও করা হয়েছে। আর এই দিয়ে কিন্তু রক্ষাকালীতলা যাওয়া হয়। তো এদিকেও কিন্তু লাইটের টুনি বাল্ব দিয়ে সাজানো হয়েছে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং Debarghya Chatterjee চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় মা রক্ষাকালী। ধন্যবাদ।
কালী।